দেখে হারান দে, হারান দে।
হে ভাই, যাই কোন হন মিয়া।
ভাই ভাই, এই উদ্র মাছি দেবো ভাই, হারান this, Haran this.
হে কি কম আসতে যাবো গা?
হ্যাঁ হ্যাঁ, মাছি দেবো ভাই, হারান দিস.
মাছ তো ভাই
মাছ ভরা, মাছ ভরা।
এই রাস্তার মাঝে আপনারা মিয়া মাছ ধরা লাগাই, বুঝলাম না।
কি ভাই, আপনি তো ডিস্টার্ব করতেছেন।
যে হিটটা যে মাছটি পাইছি।
কথা কো না, এলে লোক এলে ডিস্টার্ব করতেছে শালা। একটু দেখে উনি টান দেবো। দেখে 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 মাছি হারান দিস, দেখতে দেবো, হারান দিস.
হই মিয়া, আপনারা কিছু খাইছেন নাকি?
আর কি খাইছি আমরা?
যাই কোন হন।
যাইবান কইতে, আপনি কইতে যাবেন কি? আমরা মাছ মারতে দেখতেছেন রাস্তার মধ্যে।
আরে ভাই মাছটি মাইরে লই।
মাছটি একে মারে লই।
আচ্ছা মারেন মারেন, তাড়াতাড়ি করেন।
আরে যাবেন, এটা রাস্তা, এটা মাছ মারার টাইম, এটা রাস্তা, আপনি রাস্তা যাইবেন।
আপনি ঘুরে যাবেন, ঘুরে যাবেন গিয়া।
এটা রাস্তা।
হ্যাঁ হ্যাঁ।
সেই ধরে কোন যাই খেতে দেয়া।
হ্যাঁ, কে আপনি এটা মাছ মারার টাইম, এটা আমরা মাছ মারতেছি।
Mr-Masud ভাই, এই যে লোকটা পেঁচাইতেছে যে খুঁজতে যাইবো, এই খেতে খেতে আর এই রাস্তা বেশ কম নাকি?
আপনি যাবেন কে? যাই দেখে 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 হারান হারান this, Haran this, মাছি দেবো,
আচ্ছা আচ্ছা, আপনারা মাছ মারেন, পরে যাই আপনি দেয়া।
মাছি দেবো, দেবো গা।
তো দর্শক দেখেন, তারা নাকি মাছ ধরতেছে দেখেন রাস্তার মাঝে।
অস্ত কান্দ, অস্ত কান্দ। গপ করে কোথায় বলি খেতে দেয়া খেত আর রাস্তা এটা বেশ কম খুঁজে দেখাইলেন আমরা তাইলে।
ব্যাগ সম নাই।
হুটি মাছ এন দিয়া যাবো।
এই হারান this, Haran this, কাইন্দা জায়গা না, কাইন্দা দেবো, কাইন্দা কাইন্দা।
হে ভাই, আমি এই যে আমি ইন্ডিয়া কানিতে যাই। হ্যাঁ
আরে না ভাই, ওখানে না মাছ
ও না দে, না দে, মাছি দেবো গা।
কি কন
দেখি মাছ দেবো ওখানে দে।
অস্ত আস্তে মারি হেবা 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 হেবা।
কি কন লোকটা বুঝলাম না কিছু।
ওস্তে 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 সাইড হারান দে হয়।
যাই আমি কোন হন,
এই কাইন্দা দেবো গা, এই কাইন্দা, এই কাইন্দা কে হয়েছে, কি হয়েছে? মাছি যাইবো গা রে, ব্যক্তি মাছ, ব্যক্তি মাছ যাবো গা।
এই আজ অস্তা কই যাইতা জায়গা বুঝো মাছি।
তুমি ওস্তে আগাও।
আমি টাইমে আনতে না মাছি না আজকে বেরো।
এটা মাছ কই ফেলেন আপনারা?
আরে ভাই, আপনার মাথা নষ্ট হয়ে দেও যে মাছ কই দুই সুরা ওরা মাছ উঠে, আপনি বলছেন মাছ নাই গিয়ে।
এলে রাওয়ার লাগি মাছ হইতো না তো।
না না না, এলে ডিস্টার্ব করতে হয় খালি।
আয়ো আয়ো, আস্তে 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 আস্তে।
এই হওয়া দে বাসায় এসে তোমার নিতে যাবো গা।
তারাও
মাছ যাবো গা নিচে। হে ওইটা হে ওইটা।
যখন আমি কি বলতে হ্যাঁ
মাছ বলে আবার নিচে যাবো গা। আচ্ছা আপনারা তাড়াতাড়ি করেন, যে মাছ যাওয়ান লাগবো রাস্তা দেয়া।
দেরি ওরে ভাই, আপনি অন্য রাস্তা দাদা আমরা।
এই বাইরে হতো টাকা আমরা এই বাইরে আর হতাম না।
হ্যাঁ বেটা রাহুল মাছি যাবো আমরা।
হ্যাঁ, টান দে, দেখে উনি টান দে অসুবিধে।
আস্তে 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 আস্তে।
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা টান দেও।
বুড়া মাছ তো নিচে জায়গা হয়ে বুঝো, আস্তে আস্তে টান আরো আস্তে টান দেওয়ার আপনি বুঝো আজ করে মাছ কিন্তু জায়গা বেজা লইব।
জাগা হ্যাঁ হরে যাওয়া।
ও শালার হুট
হ্যাঁ
হ্যাঁ, তাকে ওর কাছে আগে মাছি যাবো গা।
বলছি যে তুমি তুমি মাছ পাইছি আমি।
কোন হয় ন
হ্যাঁ হ্যাঁ, এনে অর্ধেক পুরো মাছ পাইছি। কি করে আপনি?
ধর ভাই, রাস্তার মাঝে
তে আপনি কি বলছেন?
আপনি তো ভাবুন কিছু কাম করতেছি, 6-7 দিন খাইছি এনে মাছ মারিয়া।
হুম,
তাড়াতাড়ি হন ভাই, আমি যাই, হয়ে যে মেঘা দিনটা খারাপ।
মেগারো
রাহো রাহো, আমরা মাছি মারি আগে।
আমরা লাগে রাস্তা
আপনি যদি জানি ও তো হেতের হেতের কথা না, মাছ মারিয়া লই আগে
দরকার নাই, মাছি আগে তুলো।
মাছ না খাইলে বাদে বুঝাটা দে মারি একদম আয়। হ্যাঁ আস্তে আস্তে আই উঠতাছে উঠতাছে
হ্যাঁ হ্যাঁ, উঠতেছে উঠতেছে, দেখেন উঠতেছে, দেখেন দেখেন উঠতেছে।
আস্তে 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 আস্তে
হ্যাঁ হ্যাঁ, হাত তো দেখেন না, দেহ আয় বইরেছে জালটা, দেখছো?
ঠ্যাং নিমে এলো।
জালটা আয় বইরেছে।
দিতাছি আস্তে আস্তে।
এই যে, এই যে মাছ।
ভাই আপনার মাছ মাছ হ্যাঁ?
হ্যাঁ ভাই।
ওই
আরে ভাই, আপনি কি এটা রাস্তা মনে হয় দেখেন না? সব সারি দিলাম, দেখেন এটা রাস্তা, এটা রাস্তা মনে হয় আপনার? তা আমি মাছ মারতাম না, এটার মধ্যে কি করবো আপনি কোন?
বেড়া আসি করতে কিছু কেমন করতাম না লোকে।
হ্যাঁ, করতে আসি কিছু কেমন দেখেন অবস্থা না, এটা ব্যাগটা,
এটা কোন যে
এটা ব্যাগটা এরকম।
এটা ব্যাগটাই এইরকম।
সব 1 কিলো রাস্তা পুরোটাই এরকম।
আর আমরা মাছ মারছি, আপনার দোষ হয়েছে আমরা। হ্যাঁ, মাছ মারার জায়গা এটা, আমরা মাছ মারতাম না, করবো
আচ্ছা ওখানে আমি ভাই যাই যেটাই হোক
যাইতে তাই না, যাইতে তাই না, ইসলাম করে দেবেন গা।
আমরা কি কোন?
যেতাম না। হ্যাঁ।
যায় তা না, সামনে বার যায় তা নিয়ে পাও নাই।
যাইতে তাই না, ওতানি পুতে ওতানি পুতে।